পলাশবাড়ীতে গাইবান্ধায় সাবেক মোটর শ্রমিক নেতা বিপ্লবের সোয়াত্তর লাখ টাকা আত্মসাতের অভিযোগে মানববন্ধন ও সড়ক অবরোধ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গাইবান্ধা জেলা বাস, মিনিবাস ও মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক ও পলাশবাড়ী পৌরসভার সাবেক মেয়র গোলাম সারোয়ার প্রধান বিপ্লব কর্তৃক আত্মসাৎকৃত সোয়াত্তর লাখ টাকা উদ্ধার ও বিচারের দাবিতে মানববন্ধন ও সড়ক অবরোধ কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার দুপুর বারোটায় পলাশবাড়ী চৌমাথা মোড়ে এই মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি মুশফিকুর রহমান রিপনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আব্দুল মোতালেব সরকার বকুলের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন পলাশবাড়ী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবুল আলা মওদুদ, পৌর বিএনপির সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সংগঠনের সহ সাধারণ সম্পাদক সাজু মিয়া, সাংগঠনিক সম্পাদক শাহজালাল সরকার, কোষাধ্যক্ষ সায়েদ আলী, সড়ক সম্পাদক সাদিকুল ইসলাম মিন্টু, দপ্তর সম্পাদক আরিফুল ইসলাম মিন্টু, প্রচার সম্পাদক রাজা মিয়া, কার্যনির্বাহী সদস্য লুৎফর রহমান, রাজু আহমেদ, রবিউল ইসলাম লিয়াকত সহ আরও অনেকে। মানববন্ধন শেষে শ্রমিকরা পলাশবাড়ী মহাসড়ক দশ মিনিটের জন্য অবরোধ করেন। S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।